চাষি ভাইরা, আমরা যারা ধান চাষ করছি এই মুহূর্তে অনেকেরই ধানের বয়স হচ্ছে ষাট থেকে সত্তর দিন।
ধানের জীবনচক্রের যে তিনটি পর্যায় আছে তার মধ্যে এই বয়সটা প্রজনন পর্যায়ের মধ্যে পড়ে।
তো এই প্রজনন পর্যায়ে আবার তিনটি স্তর আছে, একটি হচ্ছে কায়স্থর, একটি থোর, অপরটি ফুল ফোটা। এই সময়টিতে এসে আমাদের ম্যাক্সিমাম চাষিরই ধান থোর অথবা ফুল ফোটা স্তরে আছে। তো এই সময়ে এসে আমাদের ধান গাছগুলো কি কি রোগের আক্রমণ হচ্ছে, কি কি পোকার আক্রমণ হচ্ছে এবং কি কি সমস্যার মধ্যে পড়তেছে, সেই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা করব। তো সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন শুরু করি। তো আসলে এই পর্যায়টিতে আসি আমরা যেই রকম ব্যবস্থাপনা নিব ঠিক সেই রকমই আমাদের ধানের ফলন আমরা পাবো। তো এই সময়টা কি করতে হবে, কি কি ব্যবস্থাপনা থাকতে পারে এবং এই সময়টাতে আসি কি কি সমস্যা হয়। ধানের জীবনচক্রের যে মোটামুটি তিনটি পর্যায়, তার মধ্যে সময়টাকেই বলে প্রজনন পর্যায়। এই প্রজনন পর্যায়ে তিনটি স্তর আছে, একটি স্তর হচ্ছে কায়স্থর স্তর, একটি হচ্ছে থোর স্তর এবং একটি ফুল ফুটা। তো এখন আমরা যে পর্যায়টিতে আছি সেটাকে বলে থোর পর্যায়।
আমরা ধানের এই পর্যায়টাতে এসে সবচেয়ে বেশি যে ক্ষতির সম্মুখীন হচ্ছি, যেই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছি, তার মধ্যে একটি হচ্ছে ব্লাস্ট বা ঝলসা রোগ, অপরটি হচ্ছে বিএলবি বা ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট যেটা আমরা বলি, অপরটি হচ্ছে খোল পড়া রোগ। তাছাড়াও খোল পচা ও হলদে বামন রোগও দেখা দিচ্ছে। তো সবচেয়ে বেশি যেই সমস্যাটা হয় আমাদের ধান চাষের ক্ষেত্রে এবং ফলনের ক্ষেত্রে যে আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হই, সেটি হচ্ছে ব্লাস্ট রোগ। তো চলুন প্রথমে আগে আলোচনা করি এই ব্লাস্ট রোগটি কি এবং এই রোগটি কিভাবে দমন করা যায়। এই ব্লাস্ট রোগটি পাইরিকুলেরিয়া গ্রিসিয়া নামক ছত্রাক দ্বারা হয়ে থাকে। এটি তিনটি জায়গায় দেখা যায়, তিনটি জায়গায় এর লক্ষণ প্রকাশ পায়। এক হচ্ছে পাতায়, দুই হচ্ছে গিটে, তিন হচ্ছে শীষে। তো সেজন্য এই তিনটি জায়গার তিনটি নাম, একটি হচ্ছে লিপ ব্লাস্ট, একটি হচ্ছে গিট ব্লাস্ট, অপরটি হচ্ছে নেক ব্লাস্ট।
তো এই তিনটা জায়গায় এর লক্ষণ প্রকাশ পায়। প্রথমে এই রোগটি পাতায় ছোট্ট ডিম্বাকৃতির ধূসর বর্ণের দাগ পড়ে। আস্তে আস্তে এই দাগটি চোখ আকৃতি ধারণ করে এবং ফোঁটা ফোঁটা অনেক কতগুলো হয়, অনেকগুলো এই দাগগুলো হয়। এই দাগগুলো এক পর্যায়ে চোখের মতো বড় হতে হতে একটি দাগ আরেকটি দাগের সাথে লেগে পুরো পাতায় একসময় ছড়িয়ে পড়ে এবং পুরো পাতাটাই মরে যায় এবং উপর থেকে শুকে যায়। এই পাতা থেকে এই রোগটি এক পর্যায়ে গিটে চলে আসে। গিটে যখন চলে আসে তখন অনেক ক্ষেত্রেই গিট ভেঙে যায় এবং গাছ নুয়ে পড়ে। গিটে এই পর্যায়টায় যখন গাছ নুয়ে পড়ে তখন কিন্তু আমরা মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হই। তাছাড়াও গিটটা যদি পার হয়ে বেয়ে উঠে তাহলে কিন্তু এটা আমাদের ফলনের পর্যায়ে এসে যে সময়টা আমাদের ধানের শীষ বাইর হয়, এই শীষের কিন্তু যে ডিগ পাতা থাকে এই ডিগ পাতায় ধরে এবং ডিগ পাতার যে গোড়াটা থাকে সেই গোড়ায় আক্রমণ করে। আপনারা জানেন যে ধানের যে ডিগ পাতা বা নিশান পাতা আমরা যেটা বলি, যেটা শীষের সাথে বাইর হয়, এই পাতার সাহায্যে কিন্তু শীষ খাদ্য খেয়ে থাকে। তো এই পাতাটা যদি নুয়ে পড়ে, ভেঙে পড়ে, নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু ওই শীষটা আর খাদ্য খাইতে পারে না। এক পর্যায়ে শীষটা চিটা পড়ে যায়, নষ্ট হয়ে যায়। আবার দেখা যায় যে এটি সরাসরি ওই শীষের যে গোলা বলি আমরা, কিংবা শীষের যে স্ট্রিমটা আছে, কাণ্ডটা আছে, এই কাণ্ডটা ধরে এবং কাণ্ডটায় ঝলসে ফেলে, এই কাণ্ডটায় ঝলসে ফেলে। সেক্ষেত্রে আমরা দেখি যে ধান একেবারেই সাদা হয়ে গেছে। আমার ধান যতদিনে পরিপূর্ণ হওয়ার কথা, পাকিয়ে যাওয়ার কথা, তার আগেই পুরা ধান পেকে যাওয়ার মতন হবে এবং চিঠা পড়ে যাবে। তো এই যদি হয়ে থাকে কারণ, তাহলে কিন্তু আমরা ফলনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হব। একই আপনারা বলছেন যে বর্তমানে ধান চাষ করে কোনো রকম লাভ হচ্ছে না, আবার যদি এইরকম হয়ে আসা ক্ষেতের মধ্যে এই সমস্যাগুলো হয় তাহলে কিন্তু আমরা মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হব। সেই ক্ষেত্রে ব্লাস্ট রোগ দমন করাটা আমাদের একেবারেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো চলুন এখন জানি আমরা এই ব্লাস্ট রোগ কিভাবে দমন করব।
আমি এখানে কয়েকটি ছত্রাকনাশকের নাম বলবো, এর মধ্যে আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো ব্লাস্ট বা ঝলসার ক্ষেত্রে সবচেয়ে প্রথমে যেটি আমি রাখবো সেটি হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো। এই নাটিভো আপনারা ছয় গ্রাম দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমিতে সেই হারে ব্যবহার করতে পারেন। এর টেকনিক্যাল হিসেবে আছে টেবুকোনাজল পঞ্চাশ পার্সেন্ট এবং ট্রাইফ্লুক্সোস্ট্রোবিন পঁচিশ পার্সেন্ট। তাছাড়াও বেসিক ক্রপ কেয়ারের বেসিক টপ তিনশো পঁচিশ এসসি, এটিতে টেকনিক্যাল হিসাবে ব্যবহার করা আছে এজেক্সট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল। এটি পার লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। এটিও বর্তমানে খুবই ভালো রেজাল্ট দিচ্ছে, মাঠ পর্যায়ে এর রেজাল্ট খুবই বর্তমানে ভালো। এটিও আপনারা ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। আর হ্যাঁ, আপনাদের অনেকেরই একটা প্রশ্ন হচ্ছে যে আসলে আমরা আমাদের যে এক বিঘা জমি আছে, এই এক বিঘা জমিতে কতগুলো পানি স্প্রে করব। তো এখানে আপনাদের বলে রাখি যে আমাদের প্রতি শতকের জন্য দুই লিটার পানি স্প্রে করতে হবে ভালো রেজাল্টের জন্য। এছাড়াও সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি, এটিতেও এসেক্সট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল টেকনিক্যাল হিসাবে আছে, এটিও পার লিটার পানিতে এক মিলি হারে। তাছাড়াও যদি নেক ব্লাস্ট পর্যায়ে চলে যায় সেক্ষেত্রে সিনজেন্টা কোম্পানির ফিলিয়া পাঁচশো পঁচিশ এসসি, এটিতে টেকনিক্যাল হিসাবে আছে ট্রাইসাইক্লোজল প্লাস প্রোপিকোনাজল, এটি পার লিটার পানিতে দুই মিলি হারে স্প্রে করতে হবে। এছাড়াও সেতু পেস্টিসাইড লিমিটেডের সেলট্রিমা, এটিতে টেকনিক্যাল হিসাবে ব্যবহার করা আছে পাইরিক্লোস্ট্রোবিন টেন পার্সেন্ট, এটি পার লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। এতক্ষণ আমরা জানলাম ব্লাস্ট রোগের জন্য কি কি ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে। তাছাড়াও আপনারা নিকটস্থ কৃষি সম্প্রসারণ অফিসের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে নিকটস্থ এসএও আছে তাদের পরামর্শ নিতে পারেন। এখন আমরা আলোচনা করব খোল পোড়া রোগ বিষয়ে। এই খোল পোড়া রোগটি থাকে রাইজোক্টোনিয়া সোলানিয়া নামক এক ধরনের ছত্রাকের দ্বারা হয়ে থাকে। রোগটির লক্ষণ সাধারণত আমরা দেখি খোলের উপরে, পাতার যে খোল আছে এই খোলের উপরেই হয়, সেজন্য এটাকে খোল পোড়া রোগ বলে। এটি পাতার উপরে পানির যে স্তরটা থাকে এই স্তরের ঠিক উপর সাইডে পানি ভেজা হালকা সবুজ বর্ণের দাগ পড়ে যায়। এ রোগের আক্রমণে কেন্দ্রে ধূসর এবং প্রান্তে বাদামি রং ধারণ করে এবং খোলের উপরে ছোপ ছোপ দাগ পড়ে, যা দেখতে গোখরা সাপের চামড়ার মতন দেখা যায়।
আর এটি যদি আবার ডিগ পাতায় চলে আসে, সেই ক্ষেত্রে ধান ছিটা পড়ে এবং শীষ অর্ধেক বাইর হয়, অর্ধেক বাইর হয় না। এতে করে ফলনের মারাত্মক ক্ষতি করে।
এই শীত ব্লাইট বা খোল পোড়া রোগের জন্য সবচেয়ে ভালো যে কাজ করে সেটি হচ্ছে টেবুকোনাজল গ্রুপ। তো আপনারা পেয়ে যাবেন বায়ার কোম্পানির ফলিকুর দুইশো পঞ্চাশ এসসি। এটিতে টেবুকোনাজল পঁচিশ পার্সেন্ট ব্যবহার করা আছে। এটি দুইভাবে কাজ করে, একটি হচ্ছে স্পর্শক ও সিস্টেমিক। তো এটি পার লিটার পানিতে এক মিলি হারে স্প্রে করতে পারেন। পাশাপাশি সিনজেন্টা কোম্পানির টিল্ট, এটি আপনারা এটিও আপনারা এক মিলি এক লিটার পানিতে ব্যবহার করতে পারেন। তাছাড়াও ইন্তেফা কোম্পানির সাবাব ডি,
এই পাতা হচ্ছে নীল পাতা বা নিশান পাতা বলে।
এটিতে হেক্সাকোনাজল টেন পার্সেন্ট ব্যবহার করা আছে।
এই পাতা দিয়েই ধানের শীষ আসলে খাদ্য পায়।
এটিও আপনারা পার লিটার পানিতে এক মিলি হারে ব্যবহার করতে পারেন এই যে শীত ব্লাইট অথবা খোলপোড়া রোগের জন্য।
এই পাতাটা যদি কোনোভাবেই নষ্ট হয়ে যায় তাহলে ওই ধানের শীষ কিন্তু আর হবে না, পরিপক্ক হবে না।
তাছাড়াও অটো কোম্পানির পেয়ে যাবেন কন্টাফ, এটিও খুব ভালো কাজ করে, এটিও পার লিটার পানিতে এক মিলি হারে ব্যবহার করতে পারেন। তাহলে এক হচ্ছে ফলিকুর, দুই হচ্ছে টিল্ট, তিন হচ্ছে সাবাবডি, চার হচ্ছে অটো ক্রপ কেয়ারের কন্ট্রাক্ট। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন ধৈর্য ধরে, তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং পরবর্তীতে বাকি আর যে কয়েকটি সমস্যা থাকলো সেই কয়েকটি সমস্যা নিয়ে আর একটি ভিডিও করা হবে। এই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।